এইবার আপনি চিন্তা করেন, যদি বিবেক দিয়ে মানে, তাহলে আমি ধর্ম মানলে আমার আল্লাহ খুশি হবে, আর আল্লাহ খুশি হলে, আমার আল্লাহ আমার ওপর রাজি হলে আমার জীবনটা ধন্য হবে, নিশ্চিতভাবে আমার পরকালটা শান্তির জায়গা হবে। আল্লাহ যদি কারোর ওপরে খুশি হয়ে যায়, কেমন করে আমার আল্লাহ বাঁচান। আমি কেতাবের মধ্যে পড়ছিলাম এই কয়েকদিন আগে, হযরতে জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন আল্লাহর মাহবুব বান্দা ছিলেন। শুধু তাই নয়, তিনি ছিলেন রাসূলুল্লাহর চাচাতো ভাই, সম্পর্কে চাচাতো ভাই। শুধু তাই নয়, হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বংশের মানুষ, ওই বংশের মানুষ ছিলেন যিনার নাম হলো হযরত জাফর সাদিক। জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? কে? হযরত শেরে খোদা আলী। যে আলী সম্পর্কে আমার নবী বলেছিলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম বিদ্যার শহর, আমি হলাম ইলমের শহর, সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে বলতে পারেন না? খুশি মনে হয় না? জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তিনি এত বড় আল্লাহর মাহবুব বান্দা ছিলেন, তিনি এক সময় ঘোষণা দিয়েছিলেন, হে মানুষ আর জিন সাক্ষী থাকো, হে মানুষ আর জিন শুনে রেখো, আমি রাসূলুল্লাহর প্রতি প্রেম ভালোবাসা দেখাতে গিয়ে, নবী বংশের প্রতি প্রেম ভালোবাসা দেখাতে গিয়ে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে, আল্লাহর হুকুম মেনে নেওয়ার মেনে নেওয়াতে যদি কেউ আমাকে রাফেজি বলে, মানুষ আর জিনের সাক্ষী থাকা উচিত, নবী বংশের প্রতি মহব্বত আমার কমাতে পারবে না, আহলে বায়াতের প্রতি মহব্বত কমাতে পারবে না। এই আহলে বায়াতের প্রতি মহব্বত রাখতে গিয়ে যদি কেউ আমাকে রাফেজি বলে, এই মানুষ আর জিনের সাক্ষ্য থাকা উচিত, আমি রাফেজি হতে রাজি, কিন্তু আহলে বায়াতদের প্রতি আমার মহব্বত কমিয়ে দিতে আমি রাজি নই। কথা বুঝতে পারছেন? ও ভালো করে বুঝবেন জি। কেতাবের মধ্যে পাওয়া যায়, বাগদাদের জমিনে চতুর্থ হিজরির প্রথমের দিকে সিংহাসনে যিনি আরোহণ করেছিলেন, যার নাম হলো বাদশা খলিফা মানসুর। খলিফা মানসুরের নাম আপনারা শুনেছেন অনেক। চতুর্থ হিজরির প্রথমের দিকে বাগদাদের সিংহাসনে যিনি আরোহণ করেছিলেন, যার নাম হলো খলিফা মানসুর। হযরত জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি সেই পিরিয়ডের মানুষ ছিলেন। ও ভালো করে শোনেন, সেই পিরিয়ডের মানুষ ছিলেন হযরত জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি। তিনি এত বড় আল্লাহর মাহবুব বান্দা ছিলেন, এত বড় আল্লাহর খাস বান্দা ছিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, খলিফা মানসুর দেখলেন সারা এলাকায় জাফর সাদেকের নাম ছড়িয়ে গেল।
কথা শুনছেন? খুব ভালো করে শোনেন, খেয়াল করেন, খেয়াল করেন। সারা এলাকায় জাফর সাদেকের নাম ছড়িয়ে গেল। সারা এলাকায় জাফর সাদেকের সুনাম এত বৃদ্ধি পেতে লাগলো, এত দিন দিন বেড়ে যেতে লাগলো, তার জনপ্রিয়তা এত বাড়তে লাগলো, তার পপুল তিনি এত পপুলারিটি হয়ে গেলেন, মানুষের কাছে এত প্রিয় হয়ে গেলেন, লোকে দলে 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 এসে জাফর সাদেকের কাছে ভিড় করতে লাগলো। আছে যে আমার হয়ে যাবে, আমি আল্লাহ স্বয়ং তার হয়ে যাব। ফাসকুরুনি আসকুরকুম, বান্দা আমাকে স্মরণ কর, ডাক, আমি আল্লাহ তোকে স্মরণ করব। জোরে বলতে পারেন না? একটু খুশি মনে বলতে পারেন না? আপনারা বসিরহাট এলাকার মানুষ, আপনাদেরকে জোরে বলতে হবে দরুদ শরীফ পড়ো, আপনাদেরকে জোরে বলতে হবে সুবহানাল্লাহ পড়ো, আপনাদেরকে জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ বলো। আপনারা বসিরহাট এলাকার মানুষ। আমি বসিরহাটকে নিয়ে গর্ব করি। আজও চব্বিশ পরগনা চলে যাও, বসিরহাট এলাকায় চলে যাও, একটা ভ্যান চালককেও তুমি দেখবে এত বড় দাড়ি, সুন্নতি লেবাস, সুন্নতি চুল, মাথায় সুন্দর টুপি, এত বড় দাড়ি, একটা দেখলে আলেম আলেম ভাব। জি হ্যাঁ, এই বসিরহাট এলাকা নিয়ে আমি গর্ব করি। কিন্তু আপনাদেরকে আজকে আমি দেখছি জোরে বলতে হচ্ছে সুবহানাল্লাহ বলো, জোরে বলতে হচ্ছে বলো আলহামদুলিল্লাহ। এটা তো আমাকে ভাবতে অবাক লাগছে। বসিরহাট এলাকার লোককে কিছু বলতে হয় না, সব বুঝে নাই, সব জানে। খেয়াল করেন, লক্ষ্য করেন যে কথা আপনাদের বোঝাতে চাইছি। ভাই এই বক্সটা একটু কমিয়ে দিয়েছো হালকা, বড্ড ভ্যার ভ্যার করছে। খেয়াল করেন বাবাজি, খুব খেয়াল করেন, ধ্যান দেন। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি তিনার পরিচিতি বেড়ে গেল।
এই ওর পয়েন্টটা নিচে আছে ওখানে,
এই বন্ধ করে দেন তো ভাই। ঠিক আছে ভাই, খেয়াল করেন। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি তার দিন দিন এত পরিচিতি বেড়ে গেল, এত ভালোবাসা বেড়ে গেল মানুষের কাছে, এত মানুষ তিনার কাছে এসে ভিড় করতে লাগলো। খালিফা মানসুর রাগান্বিত হয়ে গেল, রেগে গেল। কেন? হিংসা। এই হিংসা আজকের দিনে আছে না নাই? আরে বাবা কথা বলছেন না কেন? আছে না নাই? সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক পরে বলবো। আজকে মাওলানা বক্তা ওয়াইজিনদের ভেতরে হিংসা আছে না নাই? আছে না নাই? সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন, ই ওকে কাদা ছুটছে, ও ওকে কাদা ছুটছে, এই ইট ছুড়লে ও পাথর ছুটছে, কেউ কাউকে ছাড়বে না। খালি বলছে হাম কিসি সে কম নেই। কথা বলছেন না কেন? হাম কিসি সে কম নেই। আরে তুই আমাকে কি বলবি? কে সহ্য করবে ভাই? পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ। কার পিছনে যাবেন? বর্তমান সময় খুব যাচাই বাছাই না করলে আপনি খুঁজে পাবেন না।
খুব যাচাই বাছাই না করলে আপনি খুঁজে পাবেন। সাধারণ মানুষ কারকে অনুসরণ করবে, কার দেখে মানুষ শিক্ষা গ্রহণ করবে? যাদের দিকে শিক্ষা গ্রহণ করবে তাদের ভেতরে হিংসা বোঝায়, যাদের দিকে শিক্ষা গ্রহণ করবে তাদের ভেতরে অহংকার বোঝায়, যাদের ভেতরে শিক্ষা গ্রহণ করবে তাদের ভেতরে মিথ্যা বোঝায়। আপনি কাদের দিকে অনুসরণ করবেন? খুব ভালো করে বুঝবেন। তো জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি হুজুরের দেখে, হুজুরের জনপ্রিয়তা দেখে বাদশার হিংসা বেড়ে গেল। এই কথা শুনছেন? ভালো করে শুনুন। হিংসা বেড়ে গেল। এই হিংসা আজকের দিনে মানুষের ভেতরে, বক্তাদের ভেতরে, ওয়াইজিনদের ভেতরে, হুজুরদের ভেতরে, ইমাম সাহেবদের ভেতরে, হাফেজ সাহেবদের ভেতরে, সাধারণ মানুষের ভেতরে, সবার ভেতরে হিংসা ঢুকে আছে না নাই? আপনি একটা বাড়ি করছেন, আপনার নিজের পয়সায় বাড়ি করছেন, পাশের লোকের হিংসা শুরু হয়ে গেল, হিংসা শুরু হয়ে গেল। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। নবী বলো, আমি হিংসুকদের হিংসা থেকে পানাহ চাই। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, নবী হাদিস পাকের মধ্যে বললেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসাদ কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বললেন, হিংসা থেকে তোমরা বেঁচে থাকো, হিংসা থেকে তোমরা দূরে থাকো, হিংসা থেকে তোমরা বিরত থাকো। কেন? আগুন যেমন কাঠকে খেয়ে দেয়, আমি নবী বলছি হিংসা তেমন আমলকে খেয়ে দেয়। কি হবে তুই মাওলানা হয়ে? কি হবে তুমি হুজুর হয়ে? কি হবে তুমি বক্তা হয়ে? কি হবে তুমি ওয়াইজিন হয়ে? কি হবে তুমি পীর সাহেব হয়ে? কি হবে তুমি মুফতি সাহেব হয়ে? তোমার ভেতরে যদি হিংসা বোঝাই থাকে, মনে রাখো নবীর হাদিস, আগুন যেমন কাঠকে খেয়ে নেবে, ওই রকম ভাবে হিংসা তেমন আমলকে খেয়ে নেবে। আপনারা বসেন, হয় বসেন না হলে খসেন, দুটোর মধ্যে একটা করে। তবে একটা কথা শোনে, একটা কথা শোনে, চলে যাওয়ার থেকে দাঁড়িয়ে থাকা ভালো, আর দাঁড়িয়ে থাকার থেকে বসে পড়া ভালো। এই কথা মনে হয় বুঝতে পারেন, বুঝতে পেরেছেন কি বলছি? চলে যাওয়ার থেকে দাঁড়িয়ে থাকা ভালো, আর দাঁড়িয়ে থাকার থেকে বসে পড়া ভালো। যদি নিয়ত থাকে দাঁড়িয়ে থাকবো তাহলে বসে পড়ে, আর যদি মনে হয় যে চলে যাব তাহলে দাঁড়িয়ে থাকে।
এই তোরা শোন, হুজুর বলছে দশটা মিনিটের জন্য বসে
আসেন। আমি তো অল্প
একবার না দু তিনবার রিকোয়েস্ট করেছি, আয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, একটু বসতে কি হচ্ছে?
বসেন না, আরামে বসবেন, এত সুন্দর জায়গা। আহ, সারা রাত তো আর হয়তো আমরা বসবো কি বসবো না আল্লাহ ভালো জানে। একটা সুযোগ যখন পেয়েছি, কি কথা ঠিক কিনা? এই ভাই আমার দিকে খেয়াল করেন, তাকান, আমার সময় খুব সংক্ষেপ, খেয়াল করেন বাবা। কি বলছিলাম জি? তাহলে হিংসা কি খেয়ে নেয়? কথা বলে, হিংসা কি খেয়ে নেয়? আমল খেয়ে নেয়।
এই আমল খেয়ে নেবে হিংসা। আজকে দেখেন, আপনি একটা বাড়ি করছেন, পাশের লোকে হিংসা শুরু হয়ে গেল। আপনি একটা মোটরসাইকেল কিনেছেন, পাশের লোকে হিংসা শুরু হয়ে গেল। আপনি একটা জমি কিনছেন, পাশের লোকের হিংসা শুরু হয়ে গেল। কিছু যদি নাও করতে পারে, ফার্স্ট আপনার পাঞ্জাবি ধরে, আপনার লুঙ্গি ধরে টেনে নামাবার চেষ্টা করবে। একান্ত যদি না পারে, চায়ের দোকানে গিয়েও কামড়াবে। কথা বলছেন না কেন? দেখ ও কি করে বাড়ি করছে বল দেখিনি, ইট পড়ছে, বালি পড়ছে, ও বেটা মানে ভালোই টাকা করেছে। তখন আর একটা বলছে, দেখ আবার, হুম, ও তো ছেলেটা বোম্বে গেছিল সোনার কাজে, কি করেছে এখন দেখ, আন্দাজে মেরে দিল। এরকম আন্দাজে মারার লোকও আছে। কথা বলছেন না কেন? আন্দাজে মারার লোক নাই? আছে না নাই? জানেন কত ভয়ঙ্কর আন্দাজে কথা বলা, কত ভয়ঙ্কর জানেন? জানিনি আমরা, জানি না। এই জন্য আল্লাহ নবী সুন্দর করে হাদিস পাকের মধ্যে বললেন, নবী আমার সুন্দর করে বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إياكم وظن فإن الظن أكذب الحديث ولا تصابوا ولا تجسسوا ولا تحاسدوا ولا تدابروا ولا تباغضوا وكونوا عباد الله إخوانا. আল্লাহ নবী সুন্দর করে বললেন, কি বললেন? قال إياكم وظن فإن الظن أكذب الحديث। আমি রাসূল বলছি আন্দাজে কথা বলো না, কেন আন্দাজে কথা বলাটাই হলো মিথ্যা। তোমরা আন্দাজে কথা বলো না, আমি নবী বলছি আন্দাজে কথা বলাটাই হলো মিথ্যা। আমাদের সমাজের দিকে যদি দেখিয়ে দেবেন, ভালো ভালো লোক, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, ও বাবাজি আমার ভাইরা, এরা দেখেন আন্দাজে কথা বলে সব পাপের সঙ্গে সম্পৃক্ত হয়ে নিজের আমলগুলোকে বরবাদ করে ফেলছে। এরকম বহু মানুষকে আপনি দেখতে পাবেন। আন্দাজে কথা বলা, আপনারা মানে বুঝতে পারেননি না? আন্দাজে কথা বলা কেমন জানেন? একটু মেসাল দিলে ভালো বুঝবেন। কেমন জানেন? খুব ভালো করে বুঝবেন। মনে করুন আপনার এই পিফা বাজার, এই পিফা বাজারে সেলুনের দোকান আছে, মানে চুল কাটার দোকান, সেলুনের দোকান। এই সেলুনের দোকানের পাশে একটা লটারির দোকান আছে। খুব ভালো করে বুঝবেন। আপনার মহল্লার ইমাম তিনি বেচারা মনে করলো আজকে শুক্রবার বেলা এগারোটার সময় মনে করলেন একটু চুলদাড়িটা শেভ করে আসে। যাচ্ছে কোথায়? সেলুনের দিকে। এখনো ঢোকেনি, সেলুনের রাস্তা ধরেছে। আর আপনি দুই বন্ধু চায়ের দোকানে বসে বসে বলছেন, দেখেছিস একটু পরই বায়ান দেবে, লটারি কেটো না, আর হুজুর কোথায় ঢুকছে দেখছিস?
কথা মনে হয় বুঝতে পারেননি না আমার? বুঝতে পেরেছেন তো? তুমি প্রথমেই কমেন্ট করলে তোমার তো ভাবা উচিত আগে পুরো ঘটনাটা দেখি কি হলো, হুজুর কোথায় ঢুকলো আগে দেখি, সেটা না দেখে আন্দাজে কমেন্ট করে দিলে। নবী বলছে এইটাই হলো মিথ্যা, এই আন্দাজে কথা বলাটাই হলো মিথ্যা। কথা কিছু বুঝতে পারছেন? এই আন্দাজে এইটা কথা বলাটাই হলো মিথ্যা। ভাইরা আমার, বুঝতে পারছেন এই যে কত ভয়ঙ্কর কথা, কত ভয়ঙ্কর গুনাহ, কত ভয়ঙ্কর গুনার সঙ্গে আমরা সম্পৃক্ত হচ্ছি আমরা নিজেরা জানি না। এই জন্য কাল কিয়ামতের ময়দানে বহু দাড়িওয়ালা, বহু টুপিওয়ালা, বহু নামাজি, বহু জুব্বাওয়ালা খালি শরীয়ত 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 বিরোধী কর্মের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে, শরীয়ত বহির্ভূত কর্মের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণেতে এই মানুষগুলোকে জাহান্নামে যেতে হবে। দুনিয়ার মানুষ হিসাব দিয়ে দেখেছে, তার অ্যাঙ্গেলে দেখেছে লোকটা ভালো লোক, মুখে দাঁড়িয়ে আছে, তার অ্যাঙ্গেলে দেখেছে লোকটা নামাজি, তার অ্যাঙ্গেলে দেখেছে মাথায় টুপি, সে মানুষটা দেখেছে লোকটা ভালো লোক, ভালো লোক, ভালো লোক, কিন্তু আল্লাহর খাতায় ভালো লোক নয়। সে আন্দাজে কথা বলতো, আল্লাহর কথায় সে ভালো লোক নয়, তার ভেতরে অহংকার ছিল। আল্লাহর খাতায় সে ভালো লোক নয়, তার মধ্যে যথেষ্ট অহমিকা ছিল, যথেষ্ট তার ভেতরে অহমিকা ছিল। আল্লাহর খাতায় সে ভালো লোক নয়, যথেষ্ট তার ভেতরে হিংসা ছিল। এমন কিছু গোনা তার ভেতরে লুকিয়েছিল যেগুলো প্রকাশ পায়নি, মানুষের কাছে প্রকাশ না হওয়ার কাছে লোকের বলেছিল ভালো লোক, কিন্তু আল্লাহর খাতায় সে ভালো লোক নয়। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। কিছু কথা বুঝতে পারছেন বাপ? আবার বলছি, আপনারা বসিরহাট এলাকার লোক, বেশি যে বলতে হবে বেশি জানাতে হবে এমন নয়, শুধু টাচ করলেই আপনারা বুঝবেন, সব আপনাদের জানা আলহামদুলিল্লাহ। আমি বসিরহাট নিয়ে গর্ব করি, খুব খেয়াল করেন, ধ্যান দেন। নবী কি বললেন? আন্দাজে খবরদার কথা বলো না। কিন্তু এই আন্দাজে কথা বলার লোক আজকে দেখবেন একশোটার ভেতরে আশিটা লোক আন্দাজে কথা বলে দেয়, দেয় দেয় যে আন্দাজে কথা বলে দেয় একশোটার ভেতরে আশিটা লোক। আপনি একটা চোখে চশমা পরে, আপনি একটা সুন্দর জামা পরে, ভালো একটা চামড়া জুতো পরে পিফা স্টেশনে নেমে হেঁটে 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 বাড়ির দিকে ঢুকছেন, আর তিনটে ছেলে মাচায় বসে বসে বলছে, দেখ কলকাতা থেকে কামিয়ে নিয়ে চলে এলো, চকচকে চেহারা দেখছিস, কলকাতা থেকে কামিয়ে নিয়ে চলে এলো। অথচ আপনি আসছেন কোথা থেকে? জামাই বাড়ি থেকে। বরং কামিয়ে নিয়ে আসা তো দূরের কথা, পকেট খালি করে নিয়ে এসছেন। নাতি নাতনির জন্য, মেয়ে জামাইয়ের জন্য যা ছিল পকেট থেকে সব দিয়ে এসছেন। আপনাকে বলছে কলকাতা থেকে কামিয়ে নিয়ে চলে এলো, পুরোটাই আন্দাজ।
কথা বলছেন না কেন? খুব ভালো করে বোঝেন, এটা পুরোটা আন্দাজ, আন্দাজ। এই যে আন্দাজে কথা বলা, এটা ভয়ঙ্কর গুনাহ। মাঝে মধ্যে আমাদেরকে দাওয়াতের টাইম দিয়ে দেওয়া হয়, বিভিন্ন রকমের টাইম দেওয়া থাকে। কোথাও আমাদেরকে দেয় হুজুর নটা থেকে এগারোটা, কোথাও আবার বলে হুজুর আটটা থেকে দশটা, কোথাও আবার বলে এগারোটা থেকে একটা, কোথাও আবার বলে বারোটা থেকে দুটা, কোথাও আবার বলে দুটা থেকে চারটা। বিভিন্ন রকম আলাদা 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 ভিন্ন ভিন্ন টাইম দেওয়া থাকে। ও বাবাজি আমার ভাইরা, দুটো থেকে চারটে পর্যন্ত যখন আমাকে আপনার টাইম দিলেন, দুটো থেকে চারটে পর্যন্ত যদি টাইম দেওয়া হয়, আমি চিন্তা করে দেখলাম এই পিঠা যেতে বসিরহাট যেতে মিনিমাম আমার সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। যদি চার সাড়ে চার কি পাঁচ ঘন্টা সময় লাগে, দুটো থেকে যদি টাইম দেওয়া হয়, তাহলে আমাকে নটায় বেরোতে হবে রাত। রাত নটায় বেরোলে তবে আমি একটা কি দেড়টার মধ্যে পৌঁছাতে পারবো। সেই রকম হয়তো দশ মিনিট আগেও হতে পারে, পরেও হতে পারে। আমি রাত নটার সময় বার হলাম, রাত নটার সময় আমি গাড়ি চাললাম। কোথায় যাচ্ছি? পিপায় বসিরহাটে। রাত দুটোই আমাকে উঠতে হবে। এই টার্গেট নিয়ে রাত নটার সময় আমি গাড়ি ছেড়েছি। দুটো থেকে নিয়ে সাড়ে চারটে পর্যন্ত জলসা করলাম ফজরের ওয়াক্ত। মসজিদে যখন আজান শুরু হয়ে গেল, ফজরের নামাজের টাইম হয়ে গেল, আমি ফজরের নামাজটা পড়ে নিয়ে গাড়ি ছাড়লাম। তাহলে আসতে যদি সাড়ে চার ঘন্টা লাগে, যেতেও তো অন্তত সাড়ে চার পাঁচ ঘন্টা লাগবে, বরং দিনের বেলা বেশি টাইম লাগবে। কেন রাস্তা জ্যাম ট্যাম হয়। এখন এই দিনের বেলা সকালবেলা যখন ফজরের পরে গাড়ি চলছে, বাড়িতে যখন আমি গিয়ে পৌঁছালাম, প্রায় নটার কাছাকাছি বাড়ি পৌঁছালাম। এখন নটার সময় যখন আমি বাড়িতে ঢুকছি, তিনটে ছেলে মাচায় বসে বসে দেখা যাচ্ছে ব্রাশ করছে। ব্রাশ করতে করতে একে অপরকে বলছে, দেখ ভাইজান কালকে বেরিয়েছে আর আজকে বেলা নটার সময় ঢুকছে, তার মানে মনে হয় আজ রাতে তিনটে মেরেছে।
কথা বোঝে না মনে হয়,
কথা বুঝতে পারছেন? আমি জলসা করলাম কটা?
একটা। কিন্তু আন্দাজে মারলো কটা? তিনটা। আর একজন বলছে তিনটে যখন মেরেছে তার মানে আজকে রাতে ভালোই মোটা অঙ্কের হয়েছে। এবারে একজন বলল রেট কত, নজরানা কত? এবারে তিনজনে তিন রকম অঙ্ক কষে হিসাব করতে লাগলো, যদি এত করে নেই তাহলে এত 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 কত হতে পারে বলো, এত করে নিলে এত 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 কত হতে পারে বলো। মোটা অঙ্কের একটা নজরানা হিসাব করে বলে, দেখ সারাদিন মাঠে খেটে সারাদিন কাজ করে আমরা সারাদিনে মাঠে খেটে আমরা তিনশো টাকা ইনকাম করি, আর হুজুরদের দেখ এক রাতে দেখ এক রাতে দেখ কত হাজার টাকা ইনকাম। এর মাথাটা খারাপ হয়ে চুলটা ধরে টানছে। এ রসুল বললেন ফাইন্না যান্না আকযাবুল হাদিস, এ ধারণা করাটাই হলো গুনার কাজ, এটাই হলো মিথ্যা, পুরোটাই তুমি আন্দাজে বললে। কত নজরানা দিল তাও জানো না, কত টাকা ইনকাম করেছি তাও জানো না, কটা জলসা করেছি তাও জানো না, গোটাটাই তুমি গোটাটাই তুমি বানিয়ে বানিয়ে আন্দাজে বললে। আল্লাহর নবী বললেন এই আন্দাজে কথা যেন তুমি বলতে যেও না। এবার আপনি বলবেন তাহলে ছেলেগুলো আমাকে বললো, আমি কি বলবো? আপনি এক কথায় উত্তর দেন, ভাই শোনো, কটা জলসায় গেছে আমি জানি না, যদি হুজুরকে জিজ্ঞাসা করি তবে বুঝতে পারবো, নজরানা কত দিয়েছে সেটাও জানি না, জিজ্ঞাসা করলে বুঝতে পারবো। আল্লাহু আলাম, তিনি ছাড়া কেউ জানে না, সুতরাং আমি বলতে পারবো না। যদি এইভাবে নিজেকে পাশ কাটিয়ে নিয়ে চলে যেতে পারেন তবে আপনি বেঁচে যাবেন, আর যদি ওদের সঙ্গে যদি ওই সঙ্গদের সঙ্গে যদি সাথ দিয়ে যদি ওদের সঙ্গে ভিতরে জালে ঢুকে পড়েন, নিশ্চিতভাবে আপনিও পাপী হয়ে গুনাহগার হয়ে যাবেন। নামাজ রোজা দাড়ি টুপি থাকবে, ও বাবাজি জুব্বা থাকবে, কিন্তু মানুষ পাপের সঙ্গে সম্পৃক্ত হয়ে জাহান্নামে চলে যাবে, খালি শরীয়ত ধর্ম না বোঝার কারণেতে। কিছু কথা বুঝতে পারছেন?
আমি বসিরহাট এলাকার লোককে বলেছি বেশি শোনাতে হবে, খালি টাচ টাচ
মারলেই হবে। এই জন্য আল্লাহ নবী সুন্দর করে কি বললেন? খবরদার তোমরা আন্দাজে কথা বলো না, বলো না, বলো না। আমি রসুল বলছি এটা হলো পাপের কাজ, এটা হলো গুনার কাজ। এরপর আল্লাহ নবী সুন্দর করে বললেন, আমার নবী সুন্দর করে বললেন, কি বললেন? ওয়ালা তাসাব্বু, ওয়ালা তাসাব্বু, খবরদার তোমরা যেন গালি দিও না। আমি রাসূলুল্লাহ বলছি খবরদার তোমরা যেন গালি দিও না।
আজকের সমাজে অনেক মানুষ আছে গালি দেয় কি দেয় না? কথা বলছেন না কেন? জমির আল ছাড়তে গিয়ে যদি চার করা বেশি হয়ে যায়, সাধারণ লোক তো দূরের কথা, কত নামাজি পর্যন্ত দেখা যায় কেঁচা বেঁধে গালাগালি দিতে লাগে। ও বাবাজি আমার ভাইরা, আজকের দিনে দেখা যায় গালাগালি দেওয়ার লোক বেড়ে গেছে। বাসে করে যখন আপনি যাচ্ছেন, ভুলবশত বাসের রড ধরে আপনি ঝুলে ঝুলে যাচ্ছেন, কিন্তু ভুলবশত বাস ব্রেক করার কারণেতে আপনার পাটা গিয়ে আর একটা লোকের পায়ে চেপে গেল। অমনি দেখেন আপনি বললেন ভাই ভুল হয়েছে, সরি, কোনো কথা নয়। সে এমনভাবে আপনাকে আক্রমণ করে, এমনভাবে গালাগালি দেয় যেন মনে হয় কত বড় অপরাধী আপনি, কত বড় অন্যায় করে ফেলেছেন। এরকম লোক আজকের দিনে আছে না নাই? অথচ তাদের জামা দেখলে অবাক হয়ে যাবেন, আয়রন করা প্যান্ট পরে আছে, ইস্ত্রি করা জামা পরে আছে, চুলের কাটিং আলাদা, বুকেতে টাই লাগানো আছে, চামড়ার জুতো পরেছে, কিন্তু লোকটার জবানটা পুরো নাপাক হয়ে গেছে, ভিতরটা পুরো দেখেন খারাপ হয়ে গেছে। সমাজে এমন লোক আছে না না? জি যে আল্লাহর মাহবুব বান্দার কাছে গেছে, যে বলে হুজুর আপনি আমাকে একটু বায়াত করে নেন না হুজুর, একটু মুরিদ করেন। হুজুর বললেন বাবা তোমাকে কি মুরিদ করবো বলো দেখিনি, মানুষের যা অবস্থা। বলে সে কি কি হয়েছে মানুষের? হুজুর বললেন বাবা দেখবে, নিজের পাগড়িটা খুলে ওই মানুষটার মাথায় একবার পরালেন, পরিয়ে বললেন তাকাও। যেই তাকিয়ে দেখছে যে লোকটা মাঠেতে আল কাটছিল, দেখা যাচ্ছে সাপ। কথা বলে না কেন? যে লোকটা মাঠেতে ট্রাক্টর দিচ্ছিল, দেখা যাচ্ছে বড় একটা বাঘ হয়ে তাকিয়ে আছে। যে লোকটা যে লোকটা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছিল, দেখা যাচ্ছে সে কুকুর হয়ে ঘেউ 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 করছে। বলে যখন ওই মানুষটা নিজের দিকে তাকাতে যাচ্ছে, হুজুর মাথার টুপিটা খুলে নিলেন, পাগড়িটা খুলে নিলেন, খুলে বললেন বাবা তোমার দিকে দেখে তুমি কি হয়ে আছো? কথা বুঝতে পারছেন? এখন লোকটি তো টেনশনের মধ্যে পড়ে গেল, কাউকে বাঘ দেখছি, কাউকে হনুমান দেখছি, কাউকে সাপ দেখছি, কাউকে কুকুর দেখছি, পাগড়ি পরলে এটা দেখছি, আর খুলে দিলে দেখছি মানুষ, ব্যাপারটা কি? হুজুর বললেন বাবা বুঝতে পারো না, বুঝতে পারো না, তুমি ওর কাছে যাও সাপের মতোই তোমাকে ফনা করবে, তুমি ওর কাছে যাও কুকুরের মতোই ঘেউ ঘেউ করবে, তুমি ওর কাছে যাও বাঘের মতোই আওয়াজ করে তোমাকে কামড়াতে আসবে। আসলে তাদের ভিতরটা, অন্তরগুলো সব খারাপ হয়ে গেছে। আমি এর ভিতরটা তোমাদের দেখালাম।
গেটআপ দেওয়া তো খুব সহজ। সুন্দর একটা চশমা কিনবেন, দেড়শো টাকা দুশো টাকা খরচা করবেন গোল্ডেন কালারের চশমা। একশো টাকা খরচা করবেন কি একশো কুড়ি টাকা খরচা করবেন ডিজাইনের একটা টুপি। চার পাঁচশো টাকা খরচা করবেন পা পর্যন্ত একটা ডিজাইনের জামা। আর আপনাকে কেউ খারাপ বলবে? আরে কথা বলছেন না কেন? আর আপনাকে কেউ খারাপ বলবে? এই লোকটার মতো লোক হয়, এই মানুষটার মতো মানুষ হয়? জি, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু, নাযারা থেকে ইয়ানজুরু মুজারে সিগা, লা ইয়ানজুরু দেখেন না, আল্লাহ দেখেন না, কি দেখেন না? ইলা সূরাতিকুম, সূরা, চেহারা, ফেস, লুক, গেটআপ, এটা দেখেন না। লা ইয়ানজুরু ইলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম, তাদের মালও আল্লাহ দেখবেন না। ক বিঘে জমি, কটা গাড়ি, কটা জমি, কটা জায়গা, কটা কারখানা কি করেছে, আল্লাহ কিছুই দেখবেন না।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম,
দেখবেন কেবলমাত্র মানুষের
অন্তর।